অন্যদের থেকে আপনাদের মালের ভিন্নতার কারণ কি ভাই?
কারণ হচ্ছে মেটেরিয়ালস আমাদের কাটিং ভিন্ন। এই দেখেন একটা মাল, এই কোম্পানি, এই যে দেখেন একটা মালের চেন, এই আপনি এই চেন অনেক কারিগর সিলাই দিতে পারবো না। এক্সপোর্টের বাহিরের কাপড়, এক্সপোর্টের কাপড়, বিদেশের কাপড় বেশিরভাগ দেখা যাচ্ছে ভুলও থাকে না। ওই 42,000 পিস মাল অলরেডি অর্ডার করা, আমি নিজে বানাই এবং অর্ডার লই। হলো আপনার লক মেশিন, এখানে হলো লক হচ্ছে। আমাদের মালের মান ভালো হবে এবং শিলি কোয়ালিটি নিশ্চয়তা। যেমন মালের চেন, অনেকে দেখা যাচ্ছে চেন একটা তিনটা চেনে যে রেট, আমার একটা চেনে তার চেয়ে অনেক বেশি রেট।
চেন
উপরে যারা আছে আর হলো আপনার মাল চেক ইন করে, সুতা বাসে, জস্টিং বলে। আমাদের 6 সুতার মেশিন, 6 সুতার মেশিন, এটা হলো চাপ, একেবারে আপনার কাঞ্চা মেশিন, এই যে কাঞ্চা, এটা বলা হয় কাঞ্চা।
6 সুতার মেশিন, হ্যাঁ চাপ কাঞ্চা মেশিন, হ্যাঁ
এই যে এটা আমাদের আরেকটা রুম, আমাদের এই মাল হইতাছে, কিন্তু এই রুমটা আমাদের হলো কালারিং রুম।
আর একটা, হ্যাঁ
আমাদের মাল প্রত্যেকটা মালে আপনি স্টিচ হবে, সে স্যাম্পল দিলে যে কোনো স্যাম্পল ইনশাল্লাহ আমরা করে দিই।
ওরে ভাই কাপ।
সাধারণত এই ট্রাউজারগুলি যারা পাঞ্জাবি বিক্রি করে তারা পাঞ্জাবি সিলাইতে পারে, কিন্তু ট্রাউজার সিলাইতে অনেকগুলি সেক্টর লাগে, এগুলি সম্ভব না। তো তারা তখন ওই আমাদের এখানে যেমন এই অর্ডার করে 43 42 মাল সর্বনিম্ন আমরা বেশি 160 টাকা।
আচ্ছা
আমাদের এখানে যারা একবার দুইবার মাল লইছে, পরবর্তী দেখা গেছে অন্য কোথা থেকে আর মাল লয় না। আমাদের মাল বাইরে যায়, যেমন কাতারে মাল গেছিল এর আগে, দুবাই যায়, ওমান যায়, মালয়েশিয়া যায়। এগুলো হলো আমাদের রেডি মাল। যেমন এখানে আমরা রেডি মাল রাখি, এরকম আমাকে তিনটা আছে, প্রায় 40 থেকে 45 হাজার পিস মাল আমাকে রেডি মাল আপনার কমপ্লিট হয়ে এই জায়গায় আসে।
এক
আসার পরে এই মালগুলি যেমন এখন চেক ইন দেওয়া হবে, কোনো দাগ দুগ আছে কিনা, স্পট আছে কিনা। যেমন আপনার এই আয়রনগুলি হলো অটো, হ্যাঁ অটো আয়রন।
অটো, হ্যাঁ
আপনি এখানে এই সুইচ আছে, সাথে পানি আছে, যে কোয়ালিটি বলা হয়, এই যে কোয়ালিটি আপনার এটা চেনের মধ্যে উন্নত। এই যে আছে আপনার হলো কল্লি ছাড়া, কল্লি ছাড়া প্রিন্ট না, এটা হলো, এটা আমরা বলি স্টেপ, গার্মেন্টস স্টেপ।
পলি ছাড়া
এই যে একটা মাল আছে,
গার। এই দেখেন একটা সুন্দর একটা কালেকশন তো এটা।
এটা হলো এটা পকেট 3 চেন। এরপর আপনার ফিটিং হবে একদম পারফেক্ট, কোনো বাজবো না ফাঁসবো না।
আচ্ছা
এই যে হলো কোয়ালিটি সম্পূর্ণ, এটা গার্মেন্টসের কাপড়।
এগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এগুলো, হ্যাঁ গার্দা
এই মালটা ওই যে ওই সময় দেখালাম, এই দেখেন।
একদম নতুন এগুলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন যাবত ভাই আপনার কাছে আসবো ভাই, কিভাবে ট্রাউজার তৈরি হচ্ছে হ্যাঁ ভাই? এদিকে ভাই এগুলো
যে এইগুলো ট্রাউজার,
ট্রাউজারের পাশাপাশি আপনি কি কি তৈরি করেন?
আমাদের এখানে শুধু ট্রাউজারই হয়, কিন্তু ট্রাউজারের বিভিন্ন কোয়ালিটির ট্রাউজার হয়।
এগুলো কি কাপড়? এগুলো
এগুলো হলো আপনার এক্সপোর্টের বাহিরের কাপড়, এক্সপোর্টের কাপড়, বিদেশি কাপড় বেশিরভাগ দেখা যাচ্ছে ভুলও থাকে না।
এক্সপোর্টের।
ওই স্টিচ, এই যে আপনার মালটা হলো স্টিচ, হ্যাঁ।
আচ্ছা স্টিচ, হ্যাঁ আচ্ছা
এবার এই মালটা আপনার এই যে বেল, ট্রাউজারের অনেকের ক্ষেত্রে অনেক বেলে জোড়া পড়ে, কিন্তু আমাদের এই বেল জোড়া হয় না, যে পুরো বডি।
দেখছি তো আপনার অনেক অনেক কারিগর নিখুঁতভাবে তৈরি করছে এগুলো। হ্যাঁ আপনি তো অর্ডার নেন আবার নিজেও বানান।
জি জি জি, আমি নিজে বানাই এবং অর্ডার লই,
আমার কোনো ভিউয়ার যদি এগুলো অনেক অনেক পিস যদি অর্ডার করতে চান, আপনি কি অর্ডার নেবেন?
ইনশাল্লাহ অর্ডার লমো।
নেবেন অর্ডার?
জি জি,
আচ্ছা এগুলো কি অর্ডারের মাল নাকি আপনার নিজস্ব মাল তৈরি করতেছেন এগুলো?
না এটা আমার অর্ডারের মাল, এটা আমার বাইরে থেকে এক কোম্পানি দিছে, হ্যাঁ জি জি, এই কোম্পানি অনেক মাল দেয়।
এক এক কোম্পানি অর্ডার নেন, হ্যাঁ? আপনারা
এই কোম্পানি আপনার এই বছর দিছে প্রায় 42,000 পিস
42,000 পিস দিয়েছে।
একজনে। হ্যাঁ হ্যাঁ,
এগুলোকে আপনি দ্রুত দিয়ে দেন অর্ডারটা?
এগুলি 42,000 পিসের মধ্যে অলরেডি তার আমি 30,000 পিস দিয়ে দিছি, হয়তো 30,000 বেশি দিছি, 8,000 পিস মাল হয়তো আছে আমার ঘরে আর কি।
আচ্ছা, 3000। যেহেতু সামনে রোজার ঈদ আসতেছে, এখন তো অনেক চাহিদা এই ট্রাউজার পায়জামা, এখন অর্ডার করলে ওরা দ্রুত কালেকশন গুলো পাবে?
জি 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 হ্যাঁ, দেবে। আমাদের একদিনে মাল নামে আপনি 1700 পিস 1500 পিস একদিনে
একদিনে এত কোয়ান্টিটি নামান আপনারা?
এত পিস নামান যায়।
আর আপনাদের কালেকশন কি অন্যদের তুলনায় কি ভালো হবে তৈরি?
আমাদের মালের মান ভালো হবে এবং শিলি কোয়ালিটি নিশ্চয়তা। যেমন ধরেন এই যে একটা জিনিস, আপনার মালের চেন, অনেকে দেখা যাচ্ছে চেন একটা তিনটা চেনে যে রেট, আমার একটা চেনে তার চেয়ে অনেক বেশি রেট।
চেন অনেক, হ্যাঁ
এরপর আপনার এই যে মাল, আপনার এই কল্লি নাই, এই যে অনেক আছে কল্লি দেয়, কিন্তু আমাদের মালের কল্লি নাই, শিলি রাখছেন একদম নিখুঁত, একেবারে নিখুঁত।
করলি না। আচ্ছা আচ্ছা, শিলি আছে দেখেন, একদম নিখুঁত। হ্যাঁ, এগুলো
এবার এই যে দেখেন অনেকে আছে এখানে দুই পট্টি দেয়, উপরে একটা নিচে একটা, কিন্তু আমাদের এখানে একটা প্যান কোয়ালিটি, ঠিক আছে, একদম শিলি, উপরে নিচে সব জায়গায় নিখুঁত।
নিচে একটা প্যান্ট কোয়ালিটি। আচ্ছা, এই দেখেন এগুলো কাটিং
এরপরে এই যে দেখেন এদিকে আসেন, এই যেমন আমাদের 6 সুতার মেশিন, এই 6 সুতার মেশিন, এটা হলো চাপ, একেবারে এই যে ফিনিশিং দিতেছে পুরো সমান, এই যে একদম ডাবল সুতা।
6 সুতার মেশিন, হ্যাঁ চাপ, এই দেখেন, এই দেখেন অনেক সমান,
এরপরে আসেন এদিকে, এই যে যেমন মালটা, এই যে এটা হলো আপনার লক মেশিন, একেবারে সুন্দর করে লক করে দিতেছে।
ডাবল সুতা দেখেন কাজ চলতেছে দেখেন, লক মেশিন, সুন্দর করে দেখেন, সুন্দর করে দেখেন নিখুঁতভাবে তৈরি করা আছে দেখেন।
এরপরে এদিকে আসেন, এদিকে যে যেমন এটা হলো আপনার কাঞ্চা মেশিন, এই যে কাঞ্চা, এটা বলা হয় কাঞ্চা।
কাঞ্চা মেশিন, হ্যাঁ
এই যে বেলে কোনো জোড়া হবে না,
এক এক মেশিনে এক এক ধরনের কাজ করা হয় আপনাদের, হ্যাঁ কোনো জোড়া হবে না।
এক এক কোয়ালিটি, এটা যেমন জোড়া হবে না, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, আর আপনাদের এই ম্যাটেরিয়ালস গুলো কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
এই মেটেরিয়ালসগুলি বেশিরভাগই আপনার ইসের চায়না হয়।
বাইরে থেকে, চায়না।
এই যে দেখছেন, এই চেনটা আরো দামি,
এই ম্যাটেরিয়ালস আর কাপড় চায়না থেকে নিয়ে আসেন, আর আপনারা নিজস্ব ফিটিং করেন, এর জন্য আপনারা এত কম দামে দিতে পারেন এগুলো কালেকশন।
এই নিজে ফিটিং করি জি,
হ্যাঁ আচ্ছা, দেখেন এই ভাইও দেখেন অনেক একদম নিখুঁতভাবে তৈরি করছে কালেকশন গুলো,
আমরা এই জন্য কম দিতে পারি। এই যে যেমন একটা জিনিস দেখেন, এটা হলো আবার আপনার নর্মাল যে ট্রাউজার আছে আমরা নর্মালও বানাই, এই যে যেমন এটা নর্মাল, এই যে এটা হলো বেল, আর ওই বেলটা একদম লগে থাকে, এটা যেমন একদম লগে, যে এটা হলো এটা আর এটা একই জিনিস।
নর্মাল গুলো বানান, লগে থাকে, এটা কোনো পার্থক্য। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো পার্থক্য। এই যে আপনার এটা যেমন আলগা লাগাই দিই, আর এটা যেমন ডাইরেক্ট।
আচ্ছা, ডাইরেক্ট দেখেন, ডাইরেক্ট লাগানো এগুলো দেখেন,
জি, এই যে এই মালগুলি সবই ডাইরেক্ট, বেশিরভাগ মালই।
প্রচুর কোয়ান্টিটি তৈরি করতেছেন। হ্যাঁ ভাই, সামনে ঈদের সিজনের জন্য আপনাদের অনেক চাপ।
জি জি, আমরা অনেক, জি অনেক চাপ। এই যে দেখেন আমাদের মাল, প্রত্যেকটা মালে আপনি স্টিচ হবে।
ওরে ভাই, কাপড় কি ভাই এগুলোর?
এগুলি হলো আপনার হাইসিবি বলা হয়, হাইসিবি।
হাই সিপি।
এটাও বাইরের বা বিদেশি কাপড়। হ্যাঁ,
আপনি মূলত আপনাদের কাছ থেকে অর্ডার করে মাল নিতে পারবে, আবার তারা নিজস্বরাও বানায় নিতে পারবে। হ্যাঁ ভাই,
এই যে দেখেন এই একটা মাল আছে, তো আপনার প্যান কোয়ালিটি, এই যে আপনার এটারও করলি যে এটা নোট দেখতে পাচ্ছ, এই যে দেখছেন, এটা হলো আপনার প্যান কোয়ালিটি, এখান দিয়ে আপনার জাস্টিং যাবে, হ্যাঁ একেবারে প্যান।
এটা কি নতুন কালেকশন? এটা একদম নতুন একটা কালেকশন দেখেন, প্যান্ট কোয়ালিটি। আচ্ছা, এই দেখেন পিছনে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে পিছনে দেখছেন,
এগুলো রোজার ঈদে অনেক হিট হবে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রচুর চলাচল। এই মালটা অনেকেই পারে না। আমরা যেরকম কিছু মাল আছে অনেক সময় লাগে, শ্রম দেওয়া লাগে, এইগুলো যেন অনেকে পারে না।
শ্রম দেওয়া লাগে।
এবং এই দক্ষ কারিগর অভাবে আপনার কোয়ালিটি মাল হয় না। আমাদের এখানে
আপনার এখানে তো মূলত সব দক্ষ কারিগর।
ইনশাল্লাহ সব দক্ষ কারিগর।
ভাই, আমার কোনো ভিউয়ার্স ধরেন এইসব ডিজাইন পছন্দ হলো না, তার নিজস্ব ডিজাইন করাতে চায়, এই ধরনের কোনো ডিজাইন করতে পারবে?
হ্যাঁ, এরকম হবে। সে স্যাম্পল দিলে যে কোনো স্যাম্পল ইনশাল্লাহ আমরা করে দিই,
মানে আমার ভিউয়ার্স যে কোনো স্যাম্পল দিলে আপনার সেই স্যাম্পল বানায় দেবেন?
ইনশাল্লাহ বানাই। এরকম অনেকে দেয়, আমাদের অনেকে আছে, দেখা গেল তাদের স্যাম্পল নিয়ে আসে, আমাদের এই কোয়ালিটি মাল দিতে হবে, তাদের আমরা এরকম বানাই দিই ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, দিয়ে দেন। হ্যাঁ ভাই, অনেকে তো এগুলো দিল কিন্তু আপনারা ঘুরালেন, মানে 2-3 মাস লেট করলেন, এই ধরনের কোনো সম্ভাবনা আছে না?
এরকম অনেক। না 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 না, এটা একটা সময় আছে, তার সাথে যখন কন্ট্যাক্ট করবো সব কথাবার্তা সব হবো।
সব হবে।
তার মাল রেডি করার পরে সর্বোচ্চ 15 দিন দেরি করতে পারবো। আর আমি তার যে ডেট দিব, ওই ডেটের মধ্যে আমার মাল ইনশাল্লাহ 100% কমপ্লিট হবে।
অন্য একটা গার্মেন্টসের তৈরি করতে যদি 1 লাখ টাকা লাগে, আপনার কাছে আসলে কিছুটা ডিসকাউন্ট তো পাবেই।
অবশ্যই ডিসকাউন্ট পাবো, অবশ্যই। কারণ এসে আমাদের এখানে তো আমরা বাড়তি কোনো খরচ হয় না।
আচ্ছা,
যেমন একটা শোরুমে থেকে মাল নিলে তার একটা শোরুম খরচ আছে, এখানে তার শোরুম খরচ লাগে না।
শোরুম খরচ আছে। আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন অন্যদের তুলনায় আপনি অনেক কমে দিতে পারবেন। হ্যাঁ, আর নিখুঁতভাবে তৈরি করে দেবেন এই কালেকশন গুলো।
অবশ্যই কমে দেওয়া যাবে। হ্যাঁ, মালের মান ভালো হবে, মালের দাগ থাকবো না। এই মেন হলো সাদা মালের দাগ। আমাদের এখানে দাগের জন্য অনেকগুলি পদক্ষেপ থাকা হয়।
যাক, হ্যাঁ, সাধারণত আপনার এই ট্রাউজার গুলো কারা নেয় ভাই?
সাধারণত এই ট্রাউজারগুলি যারা পাঞ্জাবি বিক্রি করে, পাঞ্জাবি বিক্রি করে যারা, তারা পাঞ্জাবি সিলাইতে পারে, কিন্তু ট্রাউজার সিলাইতে অনেকগুলি সেক্টর লাগে, এগুলি সম্ভব না। তো তারা তখন ওই আমাদের এখানে যেমন এই অর্ডার করে, অর্ডার করলে এরকম আমার কাছে বাংলাদেশে অনেক নাম করা অনেকগুলি কোম্পানি আছে।
আচ্ছা, মূলত যারা
এমনকি আপনার যারা ট্রাউজারের ব্যবসা করে, শুধু ট্রাউজারের ব্যবসা, তারা অনেক কোয়ালিটি ট্রাউজার আছে, একে ঘর করতে পারে না, এরকম অনেক আছে।
শুধু ট্রাউজার, আচ্ছা,
আমার ওই কোয়ালিটি মালগুলো আমরা সিলাই দিই।
যারা মূলত পাঞ্জাবি করে তারা এই ট্রাউজার গুলো তৈরি করে না। হ্যাঁ, তারা আপনাদের কাছ থেকে অর্ডার করে এগুলো নেয়,
জি জি, এই আমাদের থেকে অর্ডার করা হলো।
একদম সাশ্রয় মূল্যে তারা নিতে পারবে।
অবশ্যই সাশ্রয় না হলে তারা কেমনে বিক্রি করবো? এটা আমাদের এখানে তো অবশ্যই তাদের ব্যবসা করতে হয়।
অনেকে তারা যদি আপনার কাছ থেকে এইগুলো না কিনে যদি অর্ডার করতে চায়, অর্ডারও তো দিতে পারবে। হ্যাঁ,
অবশ্যই অর্ডার দিতে পারবো, সময় দিব, ওই কথাবার্তার মাধ্যমে ওটা সময় করা হয়।
এই কাপড়গুলো কি আপনাদের কাছ থেকে নেওয়া লাগবে না উনি বাইরে থেকে কাপড় নিয়ে আসতে পারবে?
না না, কাপড়টা মার্কেটে, কাপড়টা হলো মার্কেটে, মার্কেট থেকে তারা কিনে দেওয়া যায়। আবার কাপড়ের একটা হিসাব আছে যে এত কস কাপড় এত বেশি মাল হইব, তারা জানে, যারা দেয় এটা তার জানা আছে, বা তারা ওটা পর্তা করে, যদি কিনা লয় তার চেয়ে পার পিস মাল অনেক টাকা কম পড়তে পারে।
আচ্ছা, এসব আপনারা বলে দেন। আচ্ছা,
যেমন শোরুম থেকে কিনতে আছে, ওই হিসাব করলে যে আমি 500 পিস মাল কিনে নিলাম কত টাকা রেঞ্জ, ওই কাপড়টাই মার্কেট থেকে শুধু কাপড়টা কিনে আনলে আমরা বানাইলে একটা পার পিসে অনেক টাকা কম পড়ে।
কম পাবে।
জি
কাপড়গুলো কি আপনারাও দিতে পারবেন না ভাইরা কিনে নিয়ে আসতে হবে?
না, আমরাও দিতে পারবো, সে মার্কেটে বহু দোকানদার আছে, আমরা বলে দিলে ওই দোকানে থেকে সে কিনে নিতে পারবো, বা মার্কেটে থেকে কিনে নিতে পারবো।
আপনারা বলে দিলে অনেক কম দামে নিতে পারবে তারা। হ্যাঁ,
অবশ্যই সে পাইকারি রেটটা পাইবো, সেপারেট পাইবো। যেমন আমরা থেকে কম দেওয়ার দোকানদারকে মূল কারণ হয়েছে আমরা কারখানা চালাই।
পাইকারি রেটে নিতে পারবে। হ্যাঁ,
আমাদের এখানে আমরা অনেক সময় অনেক পার্টি আসে, আসলে তার কাছে আমরা পৌঁছাই দিলে তারা একটা মাল বিক্রি করতে পারে। এবং আমাদের এখানে যদি তারা খারাপ মালটা দেয় তা আমরা তারা রিটার্ন করি। সর্বনিম্ন আপনার বড় সাইজ মাল যেটা আমরা বলি 38 40 42, 38 40 42 মাল সর্বনিম্ন আমরা বেশি 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
এবং 3 পকেট 3 চেন, এবং সম্পূর্ণ ভিতরেও লক হইব, কোনো কাঁচা না, এবং সাইজ ফিটিং হবে।
আচ্ছা, লক হবে
এরপরে আপনার সর্বোচ্চ আমরা বেশি হলো 450 টাকা। যে মালটা সাধারণ পাইকারি নিচে বা শোরুমে বেচা হয় ধরেন 550, 600, এটা শোরুমে একটু বেশি বেচতে হবে, তাতে বিভিন্ন খরচ আছে, যে খরচ আমাদের এখানে কম হয়।
600 টাকা এরকম বিক্রি করতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অনেক ব্র্যান্ডের পাঞ্জাবি যারা বিক্রি করে তারা সাধারণত আপনাদের এখান থেকে এই ট্রাউজার পায়জামা নেয়। হ্যাঁ,
হ্যাঁ, অনেক লস হয়। আর এমনি ট্রাউজার মূলত বাইরে থেকে নিতে হয়, কারণ ট্রাউজার সবাই বানাইতে পারবো না, ট্রাউজারের সেক্টরটা ভিন্ন।
ট্রাউজার এটার সেক্টর ভিন্ন। হ্যাঁ,
একটা ট্রাউজার বানাইতে 6টা মেশিন ব্যবহার করা লাগে, এটা তো সম্ভব না, 6টা আইটেম।
6টা আইটেম লাগে। হ্যাঁ, আপনি তো দেখালেন আপনার কি কি মেশিন আছে।
আমাদের এখানে কাঞ্চা দেখাইলাম, আপনার যে ফিট অফ দা আছে, লক আছে, চাপ আছে, গুদাম মেশিন আছে।
আচ্ছা, সব ধরনের মেশিন।
হ্যাঁ, যেমন এই যে এটা হলো 6 সুতার, এটা হলো গিয়ে কাঞ্চা, পাশ হলো 3 সুতা, ওটা হলো লক, তারপরে হলো 8 সুতা, ওটা হলো, এটা হলো চাপ, ওটা হলো কাঞ্চা, এটা হলো আপনার এই যে 4 সুতা, এটা হলো ফিট অফ দা।
কাঞ্চা, লক, আচ্ছা, চাপ, 400টা, এটা ফেটা। হ্যাঁ, এগুলো কি কাপড়?
হ্যাঁ, এগুলি আপনার ইন্দোনেশিয়ান, এটি হলো, হ্যাঁ এটি হলো বিদেশি কাপড়, এটি কোয়ালিটি।
এগুলো ইন্দোনেশিয়ান। হ্যাঁ, এটা কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ,
এটি আমার এই বাহিরের পাঞ্জাবি কোম্পানিরই মাল, এটা অর্ডার করা।
কোম্পানি
এই দেখেন একটা মাল, এই কোম্পানি আপনার 42,000 পিস মাল অলরেডি অর্ডার করা, 42,000 পিস।
42,000 পিস
এবং এই কোম্পানি খুব নাম করা বাংলাদেশের মধ্যে।
নাম করা। হ্যাঁ,
হ্যাঁ, এই কোম্পানির মাল আমরা 42,000 ভিতরে মোটামুটি আমরা 32,000 33,000 পিস দিয়ে দিছি ডেলিভারি।
সব কাজ চলতেছে। হ্যাঁ, 42,000 পিস অর্ডার করছে একটা কোম্পানি,
জি, এক কোম্পানি, এক কোম্পানি, আরো কোম্পানি আছে 1 লাখ, 1 লাখ এক কোম্পানি আছে, বিভিন্ন 1 লাখ, 1.5 লাখ, 50,000, 60,000, 40,000 এরকম অনেক আছে।
1 লাখ। এভাবে আপনার বিভিন্ন অর্ডার নেন সবসময়।
আমার পার্টি তো বেশি না, পার্টি থাকে 5-7 জন, 5-7 জনের মধ্যে এরকম বড় বড় কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এরকম
উপরে যারা আছে আর হলো আপনার মাল চেক ইন করে, সুতা বাসে, জস্টিং করে, এবং আপনার মালটা এখানে এলো হাতের কাজ করা হয়, যেটা বলা হয় হাতের কাজ।
হাতের কাজ করা আছে। হ্যাঁ, আর এগুলো লট লট কি?
জি জি, হাতের কাজ করা।
এগুলো
এগুলি হলো আপনার এক এক কারিগরে, যেমন এগুলি একজনে নামাইছে, হ্যাঁ এটা হলো আরো জনের লগে মিলবো না, এখান থেকে স্থায়ী রুমে যাবে।
একজন নামাইছে। হ্যাঁ, এখান থেকে কোথায় যাবে এগুলো? স্ত্রী রুমে যাবে, আয়রন রুমে যাবে।
হ্যাঁ, আয়রন রুম, এটা কমপ্লিট সারা, এগুলো পুরো কমপ্লিট।
হ্যাঁ, পুরো কমপ্লিট এগুলো। হ্যাঁ, এরপরে আয়রন রুমে যাবে।
জি, আয়রন রুমে যাবে।
আর এপাশে এগুলো কি
এগুলো আপনার চাপের সিরিয়াল, এই যে মনে হয় চাপ দিতেছে, এই যে এটা হলো চাপ মেশিন,
চাপ দিচ্ছে, এই দেখেন চাপ মেশিন। আর এই পাশে আপু কি করছে?
এটা হলো আপনার লক মেশিন, এখানে হলো লক হচ্ছে, এই যে লক।
লক হচ্ছে। হ্যাঁ, এই দেখেন লক সিস্টেম। আপনাদের মেশিনটা একদম কোয়ালিটি এগুলো। হ্যাঁ, কোনো স্পট হবে না এগুলো,
হ্যাঁ, এগুলি আপনার চায়না মেশিন। না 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 না, এটা নতুন মেশিন, চায়না মেশিন।
একদম চায়না। হ্যাঁ, নতুন মেশিন এগুলো, একদম 100% কোয়ালিটি তৈরি হবে এগুলো, একদম কোয়ালিটি তৈরি হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
আর এটাই কি হচ্ছে? এটাই
এটা হলো আপনার কাঞ্চা বলা হয় মেশিন, এটা 8 সুতার মেশিন, কাঞ্চা।
হ্যাঁ কাঞ্চা। হ্যাঁ,
জি জি, এটা হলো কাঞ্চা বলা বেল, দেখছেন এই যে
বেল এভাবে তৈরি হচ্ছে বেল।
এই দেখেন বেল তৈরি হচ্ছে, দেখেন কিভাবে, দেখেন একদম নিখুঁত ভাবে তৈরি হচ্ছে এগুলো। হ্যাঁ ভাই, আর ভাই কি করছে বসে?
এখানে সে পকেট সিলাইতেছে, এটা হলো ইসের,
মোটামুটি আপনাদের এক এক সেকশন এক একজন এক এক কাজ করে।
না না না, একজনই পুরাটাই শুরু থেকে শেষ।
হ্যাঁ,
যেমন পকেট সেলাই একজনের একটা, এটা প্রোডাকশনের ব্যাপার তো।
শুরু থেকে শেষ একজনই কাজ করবে।
যেমন যারা বেতনভুক্ত তারা এক একজন এক একটা করবো, আর যারা নিয়ে প্রোডাকশন তারা বিভিন্নভাবে কাজ করে।
ও, এক একটা কাজ করবে। দেখেন একদম দক্ষভাবে কাজ হচ্ছে।
কি করেছে?
দেখেন আপনাদের মালের ভিন্নতার কারণ কি ভাই?
কারণ হচ্ছে মেটেরিয়ালস, আমাদের কাটিং ভিন্ন, আমাদের যে ফিটিংটা, ফিটিং হয় কাটিং এর উপরে। যেমন এই যে দেখেন একটা মালের চেন, চেনটাই আপনি এই চেন অনেক কারিগরি সেলাই দিতে পারবো না, এটা আপনি সুই ভাঙে বিভিন্ন সমস্যা দেখা দেয়।
চেন পারবে না।
কিন্তু আমরা ওটার ব্যবস্থাটা বুঝি কেমন এটা সেলাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা চেন দামও অনেক বেশি, অনেক বেশি।
দামও অনেক বেশি।
একটা চেনের দাম আপনার সাধারণ 5-6টা চেনের সমান। দেখতে সুন্দর, অনেকে এটা ভালো মনে করে এটা ব্যবহার করতেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো।
আপনার কোয়ালিটি, এই যে দেখেন, এই যে একটা চেন, এই যে একটা চেন, চেনের হাই কোয়ালিটি চেন, ঠিক আছে।
হ্যাঁ, হাই কোয়ালিটি এগুলো। এই জন্য আপনাদের অন্যদের কোয়ালিটি থেকে আপনাদের কোয়ালিটি আলাদা।
হ্যাঁ, আমাদের কোয়ালিটি মেটেরিয়ালস ভিন্ন, কাটিং ভিন্ন, ফিটিং ভিন্ন, আমাদের চেক ইন নজরদারি সম্পূর্ণ
আপনাদের কাছ থেকে কালেকশন নিয়ে কিংবা অর্ডার করে ভিউয়ারদের কাছে বিক্রি করতে কোনো কিছু সমস্যা হবে না। হ্যাঁ
ইনশাল্লাহ হয় না। আমাদের এখানে যারা একবার দুইবার মাল লইছে, পরবর্তী দেখা গেছে অন্য কোথা থেকে আর মাল লয় না।
ভাই, আপনাদের কাছে যেগুলো মাল অর্ডার করে দুই একটা সমস্যা থাকলে ওইগুলো কি এক্সচেঞ্জ করে নিতে পারে ভাই?
আমাদের এখানে মালটা তিনবার চেক ইন হয়, সমস্যা হয় না।
তিনবার চেকিং হবে,
তারপরও যদি কারোর সাথে ওরকম হয়েও যায়, এটা সমাধান ইনশাল্লাহ আমরা সাথে সাথে করে দিই, সমাধান হয়ে যায় ইনশাল্লাহ।
সমস্যা সমাধান করে দেবেন ইনশাল্লাহ। দেখেন একদম নিখুঁত কাজ করেন আপনারা। হ্যাঁ, আপনাদের সেলাই ফিনিশিং অন্যদের থেকে একদম আলাদাই।
জি না, এই যে এখানে যে প্যান কাটিং মাল, এটা হলো আবার প্যান কাটিং।
হ্যাঁ,
এটা এই মালটা আমরা, এটা আমাদের নতুন কালেকশন।
এটা কি নতুন কালেকশন? এটা
এই মালটা একজনে আপনার 8000 পিস অর্ডার করছে, 8000 একজনে, ঠিক আছে।
8000 পিস একজনে। দেখেন এটা কি কাপড়? এটা
এটা গার্মেন্টস কাপড় বলা হয়, গার্মেন্টস বডি, গার্মেন্টস কাপড়, কিন্তু এটা ইন্দোনেশিয়ান কাপড়টা।
ইন্দোনেশিয়ান। হ্যাঁ, আর আপনাদের সাইজ কত থেকে শুরু হয়?
সাইজ আপনার আমরা অনেক সাইজই করি, 16 থেকে একদম 16 থেকে 46, 46, 46 পর্যন্ত।
16 থেকে 40 পর্যন্ত বানায়। দেখেন ভাই, আপনাদের কালেকশন বাইরে কি দেশে যায়? বাইরে কোনো দেশে?
জি ভাই, আমাদের মাল বাইরে যায়, যেমন কাতারে মাল গেছিলো এর আগে, আপনার কাতারে গেছে, তারপর আপনার দুবাই যায়, ওমান যায়, মালয়েশিয়া যায়, তারপর আমার 4-5টা রাষ্ট্র আমাকে মাল যায়।
বিভিন্ন দেশে আপনাদের মালের এত চাহিদা।
জি জি
দেখেন ভাইদের অনেক অনেক দেশে আপনাদের এই কালেকশন গুলো যেয়ে থাকে।
জি জি। আমাদের আরেকটা রুম, এই রুমটা আমরা এই এখানে আমাদের এই মাল হইতাছে, কিন্তু এই রুমটা আমাদের হলো কালারিং রুম।
আর একটা, হ্যাঁ, কালারিং,
যখন কোনো কালারিং মাল আমরা সিলাই, শুধু এই রুমটার ভিতরে শুধু কালারিং চলে।
কালারিং চলে। হ্যাঁ,
কালারিং এখানে কাটিং হবে, এখানে সিলাই হবে, এখানে সব কিছু।
দেখেন এই ভাইরা কাজ করতেছে। হ্যাঁ, এখানে
কিন্তু এখন কালারিং মাল বন্ধ, এই জন্য এখানে সাদা চলতেছে।
এখানে কি কাজ করা হচ্ছে ভাই?
এখানে বাইরে হলো কাটিং রুম, প্রথম ধাপ। এখানে হলো মাল প্রথম আসে, আসার পরে এই মালগুলি মাস্টার চেক ইন করে, চেক ইনের পর কাটা হয়।
ভাই এখানে তো লক্ষ লক্ষ গজ কাপড় দেখা যাচ্ছে। হ্যাঁ,
এখানে অনেক কাপড় আছে, এই যে যেরকম আপনার
এগুলো কি আপনার নিজস্ব কাপড় সব?
না না না, এগুলি আমার আছে, লোকেরও আছে। যেমন এই যে দাঁড়া করানো এখানে আছে প্রায় আপনার 2000 গজের মতন।
2000 গজ। হ্যাঁ,
এখানে এটা হলো গিয়ে আমার, এই যেমন এখানে আছে 3000 গজ।
3000 গজ
এগুলি হলো গিয়ে আবারও পাটির। যেমন এখানে আছে 5000 গজ, 5000 গজ এটা হলো আবার দুই পাটির।
বিভিন্ন পার্টির। ওরে ভাই কত কালেকশন ভাই,
আবার ওখানে আছে হলো 9000 গজ, ওটা একজনের, ওটা আরেকজনের।
9000 গজ,
আবার এটা নিচে আছে হলো আপনার 7000 গজ, এটা হলো আবার আর দুইজনের।
7000 গজ দেখেন।
আবার ওখানে আরো কাপড় আছে, এই যে খুললা রাখছে, এখানেও আছে প্রায় 1800 গজ।
আচ্ছা, এই সামনে রোজার ঈদের জন্য এত চাহিদা নেই আপনাদের এই কাপড়ের?
হ্যাঁ, এরকম আমাদের এখানে 12 মাস ভরপুর কাম চলে, 12 মাস।
12 মাস কাল। হ্যাঁ
কিন্তু 12 মাস বানায়, রোজার সময় শুধু বিক্রি হয়।
ভাই, অন্য অন্য গার্মেন্টসে তৈরি করতে যদি একজন যে অর্ডার করে 1 লাখ টাকা লাগে, আপনার কাছে সর্বনিম্ন 10,000 টাকা ডিসকাউন্ট পাবে ভাই?
10,000 তো অবশ্যই পাবো ইনশাল্লাহ, অবশ্যই পাবো।
পাবে। আর অন্যদের থেকে কোয়ালিটি কি 100% ভালো হবে?
কোয়ালিটিতে ইনশাল্লাহ 100% ইনশাল্লাহ ভালো হবে
হবে তো ভাই? তাহলে আমাদের ভিউয়ার্স কি আপনাদের কাছে আসতে বলবো?
অবশ্যই। আপনার এখানে আপনার কোয়ালিটিটা হলো মূল।
হ্যাঁ হ্যাঁ,
এক একটা জিনিসের আপনার মেন হচ্ছে যে যদি বেচার পরে কাস্টমার অবজেকশন না দেয়, ওরে আরাম পায়, তখন আমরা 10টা বেশি নিতে পারবেন।
আচ্ছা
আপনার এখানে এরকম আছে যে আমাদের নাম এত ভালো হয়েছে যে আশেপাশের চেয়ে আমরা মজুরিতে সেলাই নেবো 10 টাকা বেশিতে সেলাই, 10 টাকা বেশিতে আমাকে মানুষের জোর করে দেয়।
এরকম।
যেরকম আমরা অর্ডার অনেক সময় নিতে পারি না, 2 মাস আগে অর্ডার বন্ধ করে দিই, রোজার 2 মাস আগে অর্ডার বন্ধ। আমাকে
আপনার মেন টার্গেট হলো কোয়ালিটি।
কোয়ালিটি, আমাকে মেনই কোয়ালিটি।
আচ্ছা ভাই, আর উপরে এগুলো কি দেখা যাচ্ছে ভাই? এগুলো
এগুলো হলো আমাদের রেডি মাল। যেমন এখানে আমরা রেডি মাল রাখি, এরকম আমাকে 3টা আছে গোডাউন, এরকম 3টার ভিতরে আমাকে প্রায় 40 থেকে 45 হাজার পিস মাল আমাকে রেডি থাকে।
এক একজন পার্টির জন্য এক একটা ই করে রাখছেন গোডাউন। হ্যাঁ
ভিন্নতা ভিন্নতা, হ্যাঁ। গোডাউন এগুলি হলো আমগো মাল।
আচ্ছা আচ্ছা,
আর গোড়া ওই পাটির মাল হওয়ার সাথে সাথে বস্তায় ভরি, বস্তায় ভরার সাথে সাথে যার যারটা তারা দিয়ে দিই।
দিয়ে দেন।
আর এগুলি হলো মাল আপনার কমপ্লিট হয়ে এই জায়গায় আসে, আসার পরে এই মালগুলি যেমন এখন চেক ইন দেওয়া হবে, কোনো দাগ দুগ আছে কিনা, স্পট আছে কিনা, তখন এই চেক ইন দেওয়ার পরে এরপর যাবে আয়রনে, আয়রনে যাওয়ার পর আয়রন হওয়ার পর যে প্যাকেটিং হবে, প্যাকেটিংয়ের পরে এই যেরকম বান্ডিল হবে, যে বান্ডিল বানছে, যে বান্ডিল বানছে, বান্ডিল হওয়ার পরে এরকম বস্তায় ঢুকবো।
চেকিং হচ্ছে, বান্ডেল বান্ডেলই হবে। হ্যাঁ আচ্ছা, বস্তায় বস্তায়
বস্তা ঢোকার পরে যেমন এই বস্তা যে কোম্পানির ওই কোম্পানির নামে এই বস্তা যাবো গা, বস্তা যাবো সাথে সাথে
বস্তায় বস্তায় এগুলো নিয়ে চলে যাবে। আচ্ছা, এখন বিভিন্ন কোয়ান্টিটি এগুলো অর্ডারের মাল আছে। হ্যাঁ
অর্ডার মাল। হ্যাঁ, এখানে বেশিরভাগ আমাকে অর্ডার, আমাকে 3 ধাপের এক ধাপ আমাকে মাল, আর 2 ধাপে অর্ডার।
আচ্ছা,
আয়রন হচ্ছে এই যে আয়রন, আপনার এই আয়রনগুলি হলো অটো, হ্যাঁ অটো আয়রন।
অটো। হ্যাঁ,
আপনি এখানে এই সুইচ আছে, সাথে পানি আছে,
এখানে আয়রন আছে, আয়রনের পরে এভাবে ভাঁজ হবে, প্যাকেটিং হবে।
এভাবে হ্যাঁ প্যাকেটিং হবে। প্যাকেটিংয়ের পরে আপনার এরকম বান্ডিল হবে, বান্ডিলের পরে যার যার নামে যাবো।
স্যাম্পল তো আপনারা এত সময় দেখালেন কিভাবে তৈরি হলো। হ্যাঁ, আমাদের কয়েকটা খুলে খুলে দেখাবেন, আর কোনগুলো আপনারা অর্ডার নেন আর আপনার নিজস্ব কোনগুলো তৈরি করতেছেন একটু বিস্তারিত জানাই দেন তো।
জি জি জি, এই কোম্পানি। আচ্ছা ভাই, এই যে দেখেন মালের যে কোয়ালিটি বলা হয়, এই যে কোয়ালিটি, আপনার এটা চেনের মধ্যে উন্নত, ঠিক আছে।
উন্নত, হ্যাঁ
তারপরে যে আপনার রশিটা উন্নত, এরপরে যে আপনার জি জি, এরপরে যে আছে আপনার হলো কল্লি ছাড়া, কল্লি ছাড়া।
ডিজাইন, হ্যাঁ পছন্দের মতন হওয়ার জন্য এটা দিয়ে দিয়েছেন বাড়তি। হ্যাঁ, পলি ছাড়া।
এরপর আপনার এই যে বেলটা, বেল্ট আপনার জোড়া নাই, কোনো জোড়া নাই।
জোড়া নেই এগুলো। হ্যাঁ,
এরপর আপনার এই যে আপনার ইয়া পকেটের যে চিপটা, এটা
এগুলোর কয়টা কালার আছে? এগুলোর
এগুলি কালার আছে, কালার আছে 5-7টা, কিন্তু মেন হলো কি আপনার এই যে দেখেন এই একটা মাল আছে চাপলা পকেট,
5-7টা করে কালার আছে। চাপ পকেট। হ্যাঁ,
এই যেমন এটা হলো কুট পকেট, এটা হলো চাপলা পকেট।
আপনি তো বললেন এই কাপড়টা চায় না। হ্যাঁ,
এই কাপড়টা চায় না, এটাও চায় না,
এই কাপড়টা কত হাজার পিস অর্ডার করছে একজন বললেন?
এটা হলো 42,000 পিস অর্ডার আছে। আর হ্যাঁ, এটা হচ্ছে 25,000 পিস।
42,000 পিস, 25,000 পিস এগুলো। হ্যাঁ,
আর আরেকটা আছে 1 লাখ, 1 লাখের এই জায়গায় নাই।
অনেকে তো পাঞ্জাবি তৈরি করতে পারে, কিন্তু এই পায়জামা তৈরি করতে পারে না।
পায়জামা করাটা কঠিন।
তারা কি আপনাদের কাছ থেকে কালেকশন গুলো নেয়?
হ্যাঁ, যে এরা আমাদের এখানে
আপনারা কি কি অর্ডার করেন? অর্ডার নেন আপনারা?
আমরা আপনারা এই কোয়ালিটিতে যত ধরনের কোয়ালিটি আছে এগুলো আমরা প্রায় অর্ডার করে থাকি।
এইগুলো নেন। হ্যাঁ, এগুলো কি প্রিন্ট না?
জি,
এগুলো
এটা প্রিন্ট না, এটা হলো, এটা আমরা বলি step, garments step. Print হলো এক সাইডে থাকে, কিন্তু এটা দুনো সাইডে আছে, যে দেখছেন দুনো সাইডে আছে।
গার্মেন্টস। এই দেখেন এগুলো দোনো সাইডে আছে,
এটা হলো গার্মেন্টস কটন, এটা ফাইন কটন বলা হয়।
গার্মেন্টস কটন। আচ্ছা,
এটা হলো আপনার গার্মেন্টসের মাল। এই যে যেমন এটাও গার্মেন্টসের মাল, এটা হলো, এটা রেট বলা যাবে।
গার্মেন্টসের মাল। এগুলো কি রেট একটু বলা যাবে? একটু রেট এগুলো কত?
এটা স্টেপ, এটা আমরা বেশি হলো কি 250 টাকা করে, 250 টাকা বেশি, 5-10 টাকা,
250 টাকা এগুলো। এগুলো তো আমরা সাধারণত দেখি ফুটপাতেই বিক্রি করে 500 টাকা, 400-500 টাকা বিক্রি করে।
হ্যাঁ 500 400 300 এরকম বেশি করে। বা এই যে একটা মাল আছে,
এই দেখেন একটা সুন্দর একটা কালেকশন তো এটা।
এটা হলো এটা হলো আপনার যে আমরা জাস্ট এটা অনেক ভিন্ন।
আর আপনাদের সেলাই ফিনিশিং তো অন্যদের থেকে আলাদা,
হ্যাঁ একদম এই যে দেখছেন জস্টিংটা পর্যন্ত মিলাই দেওয়া হয় কালার।
ভিন্ন। আচ্ছা,
এরপরে আছে হলো কি আপনার এই যে যদি কেউ নর্মাল বেচতে চায়, নর্মাল মাল এই যে আছে, হ্যাঁ এগুলি রেট একেবারে কম, কিন্তু কাপড় 3 পকেট 3 চেন।
নর্মাল গুলো।
এরপর আপনার ফিটিং হবে একদম পারফেক্ট, কোনো বাজবো না, ফাঁসবো না, ছিঁড়বো না।
আচ্ছা, আপনারা সর্বনিম্ন কত গজ কিংবা কত কোয়ান্টিটি অর্ডার নেন?
আমরা সর্বনিম্ন যদি আমাদের এখানে কেউ এক থানও দেয় আমরা তাও সিলাই দিই, এক থানও সিলাই দিই।
এক থানও নেবেন?
এটা এগুলি যেরকম একদম নগদ লেনদেন হয়।
আচ্ছা,
আর আপনার কিনে নিলে এখানে সাধারণত বড় বড় হোলসেলাররা আসে, এরপর বস্তাটা আমগো টার্গেট থাকে, এক বস্তা নিচে কুরিয়ার পাঠালে তারও বসে না, আমগোটাই হয়।
আপনাদের লেনদেনের সিস্টেমটা কি এটার?
সিস্টেমটা হলো কি আপনার নগদ লেনদেন হয়। এখানে আপনার মাল যদি কেউ দূরে লিয়ে যায়, আর মাল যদি সিলাইতে দেয় তা আগে টাকা লাগে না, মালটা সিলিয়ে রেডি করুন তখন টাকাটা মাল লয়ে যাবো, রিস্ক মুক্ত, তার কোনো ই নাই যে আগে টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে রিস্ক মুক্ত এটা।
তারপর সে যদি মনে করেন যে মাল দিয়ে কোনো ভয় পায়, এরকম কেউ ভয় পায় না, যেহেতু আমাদের কারখানার বয়স 9 বছর, এরকম কেউ ভয় পায় না। আর আমরা এখানে স্থানীয় অনেক দিন ধরে এই ব্যবসা করি।
ভাই আপনার কাছে অর্ডার করলো, আপনার কাছে যেভাবে বললো এই কোয়ান্টিটি এভাবে তৈরি করলেন, আপনি ওইভাবে তৈরি করলেন, এই ধরনের কোনো সম্ভাবনা আছে না আমাদের কাছে?
না না এরকম হয় না, আপনার কথা কাজে 100 100 না থাকলে তো 100 100 মিল থাকে।
100 100 মিল থাকবে? আচ্ছা, আর এই পাশে এগুলো কি কালেকশন? এগুলো একটা দেখাই দেন তো আমাদের,
এগুলি হলো আপনার এই যে যেমন কালারিং মালই, এটা কালো মাল, হ্যাঁ এই যে একটা কালো মাল আছে,
একটা কালো দেখাই দেন তো, একটা কালো কালার একটা বের করেন।
এই যে দেখেন
এই দেখেন একটা কালেকশন,
আপনার এই যে হলো কোয়ালিটি সম্পূর্ণ, এটা গার্মেন্টসের কাপড়, ঠিক আছে।
এগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এগুলো, হ্যাঁ
এই যে দেখেন, এই যে স্টিচ, এটা স্টিচ, অনেক স্টিচ।
গার্মেন্টসের কাপড়, স্টিচ। আচ্ছা দেখেন স্টিচ দেখেন, এগুলো
এই যে এই মালটা আমরা বেশি হলো 120 টাকা, 5 টাকা, 3 পকেট 3 চেন, এমনকি আপনি 1 বছর ব্যবহার করবেন, কোনো জায়গায় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই।
মাত্র 120 টাকা পায়জামা আছে, সমস্যা হবে না। 120 টাকা থেকে মূলত আপনাদের শুরু, হ্যাঁ মাত্র 120 টাকা।
আমরা শুরু করি, হ্যাঁ 120 টাকা, তাও আবার বড় সাইজ, কোনো ছোটো না, ঠিক আছে।
দেখেন এগুলো কালেকশন, বড় সাইজ, এই দেখেন বিশাল বড় সাইজের দেখেন।
আপনার মালে যে কোনো শর্ট তাও না,
আপনার মূল উদ্দেশ্য হলো অর্ডার নেওয়া, হ্যাঁ
অর্ডার হলে বিক্রিও করি, আমরা দুইটাই করি। আমি যেমন এবছর অর্ডার পাইছি প্রায় 2 লাখ, আর আমরা নিজেরা টার্গেট নিচ্ছি 1 লক্ষ পিস বানাবো, তার মধ্যে আমরা প্রায় 50 প্লাস 60-এর মতো বানায় ফেলাইছি।
2 লাখ অর্ডার পাইছেন। এই সারা বছর কি চাহিদা থাকে নাহলে এই ঈদের সময়?
না না, আমাদের সারা বছর আমাদের চাহিদা থাকে সারা বছর।
সারা বছরই।
হ্যাঁ,
আচ্ছা এপাশে তো আপনার আরো অনেক অনেক কালেকশন আছে, হ্যাঁ সাদা মাল, টিসি কাপড়,
এগুলি হলো সাদা মাল, এটি যেমন টিসি কাপড়, এরপর আছে যেমন প্যান্ট কাটিং কাপড়।
প্যান্ট কাটিং, এটা একটু দেখা যান তো, এটা তো একদম নতুন দেখা যাচ্ছে এই কালেকশনটা,
হ্যাঁ, এই যে এই মালটা ওই যে ওই সময় দেখালাম, এই যে দেখেন, এই মালটা একদম নতুন।
একদম নতুন এগুলো, একদম দেখেন নতুন কালেকশন এগুলো দেখেন। আর কাপড় কি এগুলোর?
এটা হলো ইন্দোনেশিয়ান, এটা কটন বলা হয়, গার্মেন্টস কটন।
কটন।
হ্যাঁ, এই যে এগুলি গজ হলে প্রায় আপনার, এটা একটু আপ ডাউন হয়, কখনো 180 টাকা গজ থাকে, কোনো সময় 210 টাকা 20 টাকা হয় গজ।
এগুলো তো এক গজের অনেক দাম নাই কাপড়গুলোর,
আবার গত বছর এটা 240 টাকা পর্যন্ত বেঁচে কিনেছে গজ।
240 টাকা, হ্যাঁ
এরপরে যে টাকা কাপড় আছে, কালারে কালার মিলবো, এটা সুতি, এটাও সুতি, এটাও সুতি, কিন্তু এটা দেশি, এটা বিদেশি।
এটা আচ্ছা
এটা আমরা 220 টাকা 40 টাকা বেশি এই মালটা।
240 টাকা বিক্রি করেন।
হ্যাঁ,
ওকে ভাই, আপনাদের ঠিকানা একটু বলে দেন তো লাস্টে ভালো ভাই।
আমাদের ঠিকানা হলো আপনার এসআর মার্কেট 9তলা, নাগরমহল ঘাট, দক্ষিণ কেরানীগঞ্জ।
দক্ষিণ কেরানীগঞ্জ, হ্যাঁ এখানে আসলে আপনাদের কাছ থেকে কন্টিনিউ নিতে পারবে, তাছাড়া আপনাদের কাছে অর্ডারও দিতে পারবে, হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।